ঐতিহ্যবাহী পোলায় খায় আর টঙ্গা বইরা বইরা লে যায়। বড়বাপের পোলায় খায়, টঙ্গা বইরা বইরা লে যায়।
এটাই চকবাজারের সেরা, আব্দুল জব্বারের শাহী দেবরা।
মানে ছোটবেলা তো এগুলো খাই বড় হয়েছি, তো একবার হলো খাইতে হয়, না খেলে ভালো লাগে না।
বন্ধুরা, আমি এখন রয়েছি সেই চকবাজারের ঐতিহ্যবাহী পুরান ঢাকার ইফতার বাজার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ইফতার বাজার কতটা জমজমাট। আর এই যে দেখেন, এই সামনেই হচ্ছে বড় বাপের পোলা।
বছর ঘুরে আবারও চলে এলো পবিত্র মাহে রমজান। শুরু হয়ে গেল রমজানের রোজা। আর রোজা মানেই তো বাহারি রকমের ইফতার। চপ, পেঁয়াজু, বেগুনি, নানান পদের মুখরোচক আইটেম ছাড়া ইফতার যেন জমে না। আর যদি হয় চকবাজারের বিখ্যাত ইফতার আইটেমের কথা, তাহলে তো কথাই নেই। চকবাজারের ইফতার মানেই এক ভিন্ন রকমের আনন্দ। সেই আনন্দ আপনাদের সাথে ভাগ করতে আজকে যাচ্ছি চকবাজারের ৪০০ বছর পুরনো ইফতার বাজার দেখতে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে, পুরান ঢাকার সেই ইফতার বাজার। এই যে এখন আমরা সেই চকবাজারের দিকে রওনা হচ্ছি। আর আমার সাথে রয়েছে হোসাইন ভাই, নামটা একটু বলেন। মৃদুল ভাই রয়েছে। তো আমরা তিনজন আজকে আপনাদেরকে পুরান ঢাকার ইফতার বাজার ঘুরে ঘুরে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন।
রোজার মাসে পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী বাজারে আসলে মুখরোচক খাবারের সাথে শুনতে পাওয়া যায় বিখ্যাত সেই স্লোগান, বড়বাপের পোলায় খায়, ঠোঙ্গা ভৈরা লইয়া যায়। বিখ্যাত এই স্লোগান দিয়ে মনে পড়ে গেল রোজার সময় ছোটবেলায় বিকেল হতেই টিভির সামনে বসে যেতাম আর দেখতাম কোথায় কেমন ইফতার বাজার বসেছে। সবচেয়ে বেশি আনন্দ নিয়ে দেখতাম চকবাজারের ঐতিহ্যবাহী ৪০০ বছরের পুরনো এই ইফতার বাজারের আয়োজন। আর সেখানে দেখাতো বড়বাপের পোলায় খায় নামের এই বিখ্যাত ইফতার আইটেম। ছোটবেলায় টিভির স্ক্রিনে দেখতাম, আর আজকে দেখব সরাসরি। সাথে আপনাদেরও দেখাবো কিভাবে তৈরি হয় এই বিখ্যাত নামকরা ইফতার আইটেম বড়বাপের পোলায় খায়।
বন্ধুরা, আমি এখন রয়েছি সেই চকবাজারের ঐতিহ্যবাহী পুরান ঢাকার ইফতার বাজার। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ইফতার বাজার কতটা জমজমাট। আর এই যে দেখেন, এই সামনেই হচ্ছে বড় বাপের পোলায় খায়।
বড়বাপের পোলায় খায়, টঙ্গা বইরা বইরা লে যায়।
পুরান ঢাকার আমার আদি পুরুষ, আমি নিউ ঢাকা থাকি। আজকে ইফতারে যে বড় বাবার পোলা খায়, হ্যাঁ, এগুলো তো ওদিকে পাওয়া যায় না। মানে ছোটবেলা তো এগুলো খায় বড় হয়েছি, তো একবার হলো খাইতে হয়, না খেলে ভালো লাগে না।
এটার মধ্যে চিকেন আছে, ডিম আছে, আবার চিড়া আছে, ডাল আছে, কিমা আছে, কলিজিটা আমি আগে দেখিনি।
কিমা আছে, কলিজি আছে, বারো মশলা আছে।
হ্যাঁ, এটা খাইতে সুদা খাইলে ভালো লাগে, আবার মুড়ি মাখার মধ্যে হালকা ছিটাই দেওয়া হয়, ওটা টেস্ট লাগে। আর আমি বিশেষ করে আমি শুটকি কাপটাও গুঁড়ি গুঁড়ি করে ছিটাই দিই।
চকবাজারের এই ইফতার বাজারের ইতিহাস বেশ পুরনো। সময়টা 1976 সাল। সুবেদার শায়েস্তা খান চকবাজারে শাহী মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে 1702 সালে নবাব মুর্শিদ কুলি খাঁ এই চকবাজারকে একটি আধুনিক বাজার প্রতিষ্ঠা করেন। সেই থেকে শুরু হয় আজ প্রায় 400 বছর হতে চলল। এই মসজিদের সামনেই বসে বিখ্যাত ইফতার বাজার। চকবাজার বাদেও ঢাকার আরও অনেক স্থানে ইফতার বাজার বসে, কিন্তু যুগের পর যুগ মুখরোচক ইফতার আয়োজনে চকবাজারই সেরা। চকবাজারে কিন্তু এই বড়বাপের পোলায় খায় শুধু পাওয়া যায় না। চলুন দেখাই আরও কি কি আছে। এখানে আপনি পেয়ে যাবেন বাহারি রকমের কাবাব, যেমন শিক কাবাব, সুতি কাবাব, রেশমি কাবাব, জালি কাবাব। সাথে পাবেন বিভিন্ন নান ও পরোটা।
ভাই, এই যে এখানে আছে আমাদের এই হারিয়ালি 180 টাকা, আর এই যে টিকা আছে 180 টাকা, আর এই তান্দুরি আছে 240 টাকা, আর এই কাঠি আছে 50 টাকা।
আচ্ছা, সবগুলো তো লাল, এটা একটু গ্রিন কালার হওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা পুদিনা পাতা, এটা পুদিনা পাতা, দইনা পাতা, তারপরে দুধ মালাই এটি দিয়ে বানানো হয়, কাঁচামরিচ। হ্যাঁ, স্পেশাল এটা।
বিখ্যাত হাজির বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, নওয়াব বিরিয়ানি ও ঢাকাইয়া কাচ্চি। যেদিকেই যাবেন সব দিকেই এমন এমন স্বাদের আর অসাধারণ গ্রানের ইফতার আইটেম পাবেন যে বুঝতেই পারবেন না কোনটা ছেড়ে কোনটা নেবেন। আমি নিজেও বুঝতেছি না কোনটা রেখে কোনটা দেখাবো। আসলে চকবাজারের ইফতার মানেই অন্যরকম একটা বিষয়। কিন্তু চকবাজারের ইফতার যতই মুখরোচক হোক না কেন এগুলো মোটেও স্বাস্থ্যসম্মত নয়, কারণ খোলা পরিবেশ, রাস্তার পাশে বসে এসব ইফতারের দোকান, তার উপর খাবারগুলো ঠিকঠাক মতো ঢেকে রাখা হয় না, সারাক্ষণই ধুলাবালি উঠছে, মাছি বনবন করছে, এমনকি কোনো প্রকার গ্লাভস ছাড়াই বানাচ্ছে এসব খাবার। এছাড়া এত বেশি ইফতার একদিনেও শেষ হয় না, অর্থাৎ পরের দিন সেই একই বাসি ইফতার নিয়েই শুরু হয় ইফতার আয়োজন। তাই এখান থেকে ইফতার কিনতে পেটের প্রতি একটু সতর্ক থাকবেন।
এখানে শাহি পরোটা পাওয়া যায়, chicken beef mutton, chicken beef mutton. আইলাম শাহি পরোটা, শাহি পরোটা, এখানে শাহি পরোটা পাওয়া যায়।
জিলেবি করলে এক নামে চিনে, বলা লাগবে না যে মেরা জিলেবি কোনটা, যা বললে মেরা জিলেবির বাড়ি কোনটা দেখা দেবো। এটা
এক একটা জিলাপির ওজন কত হয় সর্বোচ্চ?
আমি পুরো তাও বলে ছাড়তে পারবো।
তাও করে ছাড়তে পারবেন। কত কেজি হবে? 10 কেজি?
না, এত হইব না, ম্যাক্সিমাম 6 কেজি।
6 কেজি হবে।
চকবাজারের কিন্তু শুধু বাহারি খাবারই না, বরং দুধ ও পানির তৈরি মাঠা, লাবাং এবং মিষ্টি দইয়ের লাচ্ছিও বেশ নামকরা। রোজায় দীর্ঘ একটা সময় ক্লান্তির পর স্বস্তি পেতে ইফতারের শুরুতে এই মাঠা আর লাচ্ছি না থাকলেই নয়।
ভাই আমরাও বসছি এখানে চক বাজারের মতোই বেচা কিনা করার জন্য, কিন্তু চক বাজারে যেগুলো যে জিনিসপত্রের দাম, কিন্তু আমাদের পুরান ঢাকায় আবুল হাসনাত রোড জেলখানা ঢালে আমরা অনেক কমে বিক্রি করি। যেমন এই যে দেখেন বাঙ্গি 80 টাকায় বিক্রি করতেছি, আর চক বাজারে এটা কিনতে গেলে 150 টাকা। যেমন এই চিনাল 70 টাকা বিক্রি করতেছি, চক বাজার কিনতে গেলে 200 টাকা। আর এখন পুরান ঢাকার মধ্যে এমন সিচুয়েশন হয়ে গেছে যে ঢাকায় এতে এখন বেশিরভাগ নেয় না, গ্রামের লোক এসে নিতেছে, কিন্তু না ঢাকায় এরা বেশি নিতেছে, বলেন কমে পাচ্ছে এই কারণে। রমজান মাস, আর রমজান মাস একটা রহমতের মাস। ঢাকার মানুষ সবসময়, পুরান ঢাকার মানুষ এগুলা খাইতে পছন্দ করে, যেমন চিনাল, বাঙ্গি, তারপরে এই যে যেমন ছোলা, তারপরে বুট। আর রমজান মাসে এমন একটা দেখেন, এই যে আমার ভাজা পড়ে দেখেন জেলেবি আইটেম, পুরান ঢাকার মানুষের শখের জিনিস জেলেবি, আলু চাপ, সিঙ্গারা, পেঁয়াজু, আলু চাপ, সিঙ্গারা। যেমন আমার শাকিল মামা পুরান ঢাকার লোক, খুব খাস করে উনি এই দোকানে প্রতি বছর বসে, আর উনি এমনভাবে বেচা কিনা করে যে বলার মতো না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে চকবাজারে যে দামে বেচতেছে এখান থেকে
অনেক কমে পাওয়া যাচ্ছে, চকবাজার থেকে অনেক মানেই আমাদের এখানে কমে পাওয়া যাচ্ছে। আর আমরা পুরান ঢাকার মানুষ এমনভাবে বিক্রি করি যে মানুষ আসলেই নিয়ে যায়, দামও বলে না। কেন বলে না? সিম্পল দাম, সিম্পল দামের মধ্যেই দেখেন একটা আপনার সামনে বিক্রি করলাম, ঠিক আছে। উনিও কথা বলেনি, আমিও কথা বলিনি। কেন বলিনি? রমজান মাস, আমি 10 টাকা চেয়ে নিব, তার চুরি করে না খেতে হয়।
এটাই চকবাজারের সেরা, আব্দুল জব্বারের শাহী দই বড়া, যারা চিনে তারাই কিনে, সেই স্বাদ, সেই স্বাদ, একবার খাইলে বারবার আসবেন।
চকবাজারের আরও একটি জনপ্রিয় খাবার হলো এই দই বড়া। এটা হলো জব্বারের দই বড়া। ছোটবেলায় টিভিতে দেখা সেই চকবাজারের ইফতার আয়োজন আজকে নিজের চোখে দেখার অনুভূতি অন্যরকম। প্রায় 400 বছর ধরে মুখরোচক ইফতারের জনপ্রিয়তার ঐতিহ্য ধরে রেখেছে চকবাজার। তাদের ইফতার আয়োজন দেখলেই বুঝতে পারবেন পুরান ঢাকার সংস্কৃতি আর খাবারের প্রতি ভালোবাসা কেমন। তো আর দেরি কেন, এবার আপনিও চলে আসুন চকবাজারে বড়বাপের পোলায় খেতে ঠোঙ্গা বইরা লইয়া যান।